নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি বা যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দশমে অবস্থিত মঙ্গল কেতু সংযোগ নিয়ে আমরা আলোচনা করেছি। 7ই জুন থেকে যে সংযোগটি শুরু হচ্ছে, 28শে জুলাই 2025 পর্যন্ত যে সংযোগটির ব্যাপ্তি আছে, এই এন্টায়ার টাইমিং নিয়ে আমরা কিন্তু এবার আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। তো সবার প্রথমেই শুরুতেই আপনাদের যে বিষয়টি আমি জানানোর চেষ্টা করব, শুরুতেই যে বিষয়টি আপনাদেরকে বলার চেষ্টা করব যে বর্তমান সময়ে আপনারা জানেন মঙ্গল গ্রহ আপনাদের দশমে আছে। 7ই জুন তিনি প্রবেশ করছেন এবং 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল আপনার দশমেই থাকবেন। মঙ্গল তিনি অগ্নিতত্ত্বের গ্রহ, তার যে দুটি রাশি আছে একটি অগ্নিতত্ত্বের, আরেকটি রাশি অবশ্যই জলতত্ত্বের। প্রকৃতি হিসেবে স্থির প্রকৃতি, চর প্রকৃতি দুটোই মঙ্গলের মধ্যে আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি কল্যাণ কর্মকে মঙ্গল বলে। মঙ্গলের সেই কর্ম বা কল্যাণ কর্মকে রিপ্রেজেন্ট করে মঙ্গল। ভালো কাজ, ভালো কিছুকেই মঙ্গল কিন্তু রিপ্রেজেন্ট করেন, নির্দেশ করেন। কিন্তু প্রশ্নটা এখানে নয়। প্রশ্নটা এত সহজ সরল হলে তো হয়ে যেত। প্রশ্ন হলো মঙ্গল যিনি হচ্ছেন প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তা, তাই মঙ্গলের ইনফ্লুয়েন্স যখন দশমে আসে, জাতক জাতিকাদের পুলিশি যে জব, ডিফেন্সের জব, হ্যাঁ, ইউনিফর্ম জব, তার প্রতি একটা আগ্রহ বেড়ে যায়। অনেকে বলেন যে দাদা আমার না স্বপ্ন হচ্ছে পুলিশ হওয়ার, আমার না স্বপ্ন হচ্ছে ডিফেন্সে জব করার। তো এই যে ইউনিফর্মের প্রতি ভালোবাসা, অগাধ ভালোবাসা, আর যারা দেখবেন এই ইউনিফর্মের প্রতি ভালোবাসা, তারা দেশের জন্য জীবনও দিয়ে দিতে পারে। এবং এটা কিন্তু মুখের কথা নয়, they do, তারা সেটা করতে পারে। এবং তাদের সেই মেন্টালিটিটা খুব অ্যাগ্রেসিভ যে না ঠিক আছে আমার দেশ আমি করব। আর সত্যি এই কারণেই তাদেরকে প্রণাম জানাতে ইচ্ছা করে বারবার। তো সিগনিফিকেন্টলি কি বলতে চাইছি যে মঙ্গল তিনি শাসন বিভাগ পরিচালনা করেন, তিনি সৈনিক, তিনি সেনাপ্রধান।
আর রাজার ঘরে সেনা প্রধান বা সৈনিক আরো বেশি শক্তিশালী, আবার সেনার ঘরে রাজাও শক্তিশালী, রাজা নিরাপদ। মঙ্গল প্রোটেক্টিং পাওয়ারকে রিপ্রেজেন্ট করে। একজন জাতক বা জাতিকার ভাই খুব ভালো, একজন জাতক বা জাতিকার বোন খুব সাপোর্টিভ। এই যে ভাই বা বোন supportive, they want to protect you. কেন? মঙ্গলের প্রভাব ভালো, তাই তারা প্রোটেক্ট করতে চায়, তাদের মধ্যে সেই প্রোটেক্টিং মেন্টালিটিটা আছে। রাহু কেমন বলুন তো? রাহু হচ্ছে মায়া, শ্যাডো প্ল্যানেট, ইংরেজিতে বলে নর্থ নোড, অনেকেই বলেন ড্রাগনস হেড। তো প্র্যাকটিক্যালি বিষয়টা কিরকম? রাহুর মধ্যে রয়েছে অসম্ভব মায়া। রাহু মায়াকে কিন্তু রিপ্রেজেন্ট করে, অসম্ভব মায়াকে রিপ্রেজেন্ট করে রাহু। কিন্তু রাহুর মধ্যে রয়েছে হঠাৎ প্রাপ্তি, রাহুর মধ্যে রয়েছে শর্টকাট প্রাপ্তির টেন্ডেন্সি। আবার যারা লটারি পান, শেয়ার মার্কেটে বড় দান যারা খেলতে পেরেছেন, রাহুর প্রভাব তাদের মধ্যে আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা একটু ভিন্ন। কিরকম প্রশ্ন বলুন তো? দেখুন, এই যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করছি, এখানে মঙ্গলের দৃষ্টি থাকছে রাহুর উপরে। যে রাহু আপনাদের চতুর্থে, চতুর্থ মানে বাড়ি, ঘর, আপনার মাতা, আপনার এডুকেশন, আপনার গৃহ ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। রাহুর অবস্থান চতুর্থ এবং দশমস্থ মঙ্গলের সপ্তম দৃষ্টি চতুর্থে থাকার কারণে অনেকের ক্ষেত্রেই বাড়ি ঘর নিয়ে বিভিন্ন ঘটনাগুলো অ্যাম্পলিফাই করতে পারে। অনেকের পরিকল্পনা হতে পারে যে বাড়ি নিয়ে এই কাজটা করব, অনেকের পরিকল্পনা হতে পারে কাজের জায়গাটা বাড়ির কাছাকাছি নিয়ে আসব। এবং এই জিনিসগুলো যখনই আপনি খুব বোল্ডলি চেষ্টা করবেন করার জন্য, যেটা করতেই হবে, কোনো না কোনোভাবে বাড়ির কাছে আসতেই হবে, তাতে আমার বস রাগ করুক, তাতে আমার স্টাফ রাগ করুক, আমার কোনো ব্যাপার নয়, এই মেন্টালিটিগুলো বাদ দিতে হবে। বৃশ্চিকের মধ্যে কোয়ালিটি আকাশচুম্বী। আমি তো বলি, বারবারই বলি যে বৃশ্চিকের যা প্রতিভা, শুধু তাদের ভাগ্য যদি একটু বেশি সহায় হয় তাহলে তারা জীবনে প্রচুর কিছু করতে পারে। না হলে ওই গতানুগতিকতা, স্ট্রাগল, পরিশ্রম, যন্ত্রণা পান তো জীবনে প্রচুর স্ট্রাগল আসে, প্রচুর যন্ত্রণা আসে, প্রচুর পরিশ্রম করতে হয়। আমি মনে করি এই বিষয়বস্তুগুলো একটু বোঝার দরকার আছে এবং নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলও দেবে, কিছু কিছু সঠিক ডিসিশনও নিতে পারবেন, তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়া যাবে। কিছু যে ডিসিশনগুলোর জন্য ওয়েট করেছিলেন যে না বাড়িতে হাত দেবো পারছিলেন না, হ্যাঁ বাড়ির কোনো একটা রেনোভেশন করবেন পারছিলেন না, বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো তৈরি হয়ে যাচ্ছিল। আমার মনে হয় পজিটিভিটির জায়গা ঠিকঠাক থাকবে। সুতরাং এই ধরনের বিষয়ে আমরা কিন্তু একটা প্রোগ্রেস পাবো, একটা অগ্রগতির জায়গা কিন্তু দেখতে পারব। দেখুন, মাথায় রাখুন, আজকে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা আরও স্বাভাবিক হবে, আরও সুস্থ স্বাভাবিকভাবে আপনি চলতে পারবেন। তবে অতিরিক্ত উত্তেজনা সংক্রান্ত কাজ করা, যে কোনো ডিসিশন, বাড়ি সংক্রান্ত যে কোনো ডিসিশন, গাড়ি সংক্রান্ত যে কোনো ডিসিশন হুটহাট করে নেওয়া যাবে না, তাতে সমস্যা আসতে পারে, তাতে জটিলতার মাত্রাটা বাড়তে পারে। আবার অনেকেই দেখবেন বৃশ্চিক রাশির যাদের কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর স্ট্রাগল এসেছে, অনেকের চাকরি পরিবর্তন হয়েছে, অনেকের চাকরি চলে গেছে, সেই জায়গা থেকে আপনারা অনেকেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, একটা হিউজ প্রেশার আসছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন, অতটা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। কিন্তু মঙ্গলের শনির উপরে দৃষ্টি নিয়ে একটু ভাবার আছে। কেন ভাবার আছে? কারণ মঙ্গল যে কোয়ালিটিকে রিপ্রেজেন্ট করে, শনি তার বিপরীত ধর্মী কোয়ালিটিকে রিপ্রেজেন্ট করে। এতদিন ঢায়া ছিল আপনাদের, শনি এখন পঞ্চমে রয়েছেন, কিন্তু পঞ্চমস্থ শনির উপরে দশমস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে, যে দৃষ্টিকে আমরা বলি ট্রান্সফরমেশন, পরিবর্তন। এবং এখানে অনেকের রিলেশনশিপ পরিবর্তন হবে। টক্সিক রিলেশনশিপে বিশেষ করে যারা আছেন, রিলেশনশিপের টক্সিসিটির মাত্রাটা যাদের অতিরিক্ত মাত্রায় বেশি, টক্সিক ব্যাপারটাকে ম্যানেজ করে উঠতে পারছেন না যারা, বিভিন্ন রকমভাবে টক্সিসিটি আপনার পিছন ছাড়ছে না, যদি এরকম সমস্যা আপনার থেকে থাকে, যদি এরকম জটিলতা আপনার থেকে থাকে, দেখবেন অনেকের রিলেশনশিপে, ভগবান না করুক, ভগবান যেন এটা করেন সবার সম্পর্ক ভালো থাকুক, ভালো থাকে, বাট যেটা হতে পারে আমরা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি যে অনেকের রিলেশনশিপে একটা ছেদ আসতে পারে। টক্সিক রিলেশনশিপ থেকে অনেকেই হয়তো বেরিয়ে আসতে পারবেন, অনেকের হয়তো টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসার একটা প্রয়োজনীয়তা তৈরি হতে পারে। তো ঠিক আছে, যাদের রিলেশনশিপ টক্সিক হয়ে যাচ্ছে, টক্সিসিটির মাত্রাটা অতিরিক্ত আছে, তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। আবার দেখবেন অনেকের সন্তান নিয়ে প্রচুর সমস্যা, তো এই সময়ে যদি আইভিএফ প্রসেস আপনি স্টার্ট না করে থাকেন, তাহলে এই সময়টিকে একটু স্কিপ করুন। আইভিএফ প্রসেসের জন্য বা অন্যান্য ধরনের সঠিক ধারণা তৈরি করার জন্য পরবর্তীকালে আপনি মেন্টালিটি তৈরি করুন, সেটা বেটার হবে। এই মুহূর্তেই আইভিএফ বা সোকল প্রসেসগুলোর জন্য অতটা অ্যাক্টিভ হওয়ার দরকার নেই। আর যদি এতদিন করে না থাকেন তাহলে আইভিএফ প্রসেসটা জুলাই 28 তারিখের পর শুরু করুন। এমনিতে এই সংযোগ 7 জুন থেকে 28শে জুলাই পর্যন্তই ব্যাপ্ত থাকছে। তো এই এন্টায়ার টাইমটাতে আমাদের সচেতন থাকতে হবে, যতটা সচেতনতা রাখা যায় আমি এটাই পরামর্শ দেব আপনাদেরকে, সচেতন থাকতে এবং সাবধানে থাকতে। দেখুন, আরও কিছু বিষয় আছে। ফিফথ হাউস থেকে শুধু রিলেশনশিপ আর সন্তান বিচার হয়, আরো অনেক কিছু দেখি না আমরা। তো এখানে যারা ক্রিয়েটিভ আছেন, অনেক ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন, তারা না মাঝে মাঝে নিজেদের যে রুট সেটা হারিয়ে ফেলছেন। যেটা করতে চান, যেদিকে যাওয়া উচিত সেই জায়গাটাকে সঠিকভাবে তৈরি করতে পারছেন না। আমি একটা কথাই বলছি যে সঠিক রুটটাকে তৈরি করতে হবে, সঠিক রুটকে কিন্তু তৈরি করতে হবে, সঠিক রাস্তাকে কিন্তু তৈরি করতে হবে। রাস্তা সঠিক হলে চলার পথটা স্মুথ হবে। রাস্তা যদি ঠিক হয় আমরা আরও ডেভেলপমেন্ট করতে পারবো, আর রাস্তা যদি বেঠিক হয় ডেস্টিনেশনটাই ভুল হয়ে যাবে। So it is very important to understand the right destination, to understand the right route. অনেকের ক্ষেত্রে বৃশ্চিকের দেখা যাচ্ছে আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি পারেন, কিন্তু আপনি আপনার প্যাশন ছেড়ে দিয়েছেন প্রফেশনের জন্য। তো আমি বলবো অনেককেই এই সংযোগে হয়তো এটা মনে হতে পারে, মনের মধ্যে একটা খেদ আসতে পারে যে কেন ছাড়লাম, কেন প্যাশন ছেড়ে দিলাম, সবাই তো প্যাশন নিয়ে আছে, তারা ভালো আছে। তো এখানে কন্ট্রাডিকশন আসতে পারে। শনি মঙ্গলের কম্বিনেশন কন্ট্রাডিকশন দেয় এবং খুব স্পেসিফিক দূরে কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে খুব সচেতনতা রাখুন। গাড়ি বা ইত্যাদি ইত্যাদি যারা চালান, গতিটাকে নিয়ন্ত্রণ রাখুন। It is very essential গতি নিয়ন্ত্রণ রাখাটা। গতিটা যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে। আর গতি যদি নিয়ন্ত্রণ রাখতে না পারেন তাহলে কিন্তু সমস্যার মাত্রাটা বাড়বে। তাই আমি প্রথমেই আপনাদের কাছে আগ্রহ করব, অনুগ্রহ করব আপনাদের গতি নিয়ন্ত্রণ করার জন্য। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।